অল্প বাজেটে অল্প সময়ে ঘুরে আসার জন্য ঢাকার খুব কাছেই এমন একটি জায়গা আছে যেখানে আপনি প্রকৃতির শান্ত পরিবেশ আর অপার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। জায়গাটির নাম দিয়াবাড়ি। নামটি হয়তো অনেকবার শুনেছেন। যদি কখনো শহরের কোলাহল থেকে নিজেকে একটু দূরে রাখতে চান, নিজের সঙ্গে নীরব সময় কাটাতে চান, তবে দিয়াবাড়ি হতে পারে আপনার জন্য পরবর্তী গন্তব্য। মেট্রো রেলের ট্র্যাক পেরিয়ে উত্তরা দিয়াবাড়িতে পা রাখতেই চোখে পড়বে বিস্তীর্ণ সবুজ মাঠ, নদীর ধারে ছায়া দেওয়া বিশাল গাছ আর শান্ত পরিবেশ। প্রথম দৃষ্টিতেই মনটা হালকা হয়ে আসে। প্রকৃতির হাওয়া যেন শরীর থেকে সব ক্লান্তি দূর করে দেয়। এই জায়গাটার সবচেয়ে বড় সৌন্দর্য তার খোলা আকাশ আর নিস্তব্ধতা। দিয়াবাড়ি শুধু হাঁটার জন্য নয়, সাইকেল চালানো, ছবি তোলা অথবা নিঃশব্দে সময় কাটানোর প্রতিটা মুহূর্ত আপনাকে আলাদা অনুভূতি দিবে। যারা ফটোগ্রাফি ভালোবাসেন তাদের জন্য জায়গাটি একদম পারফেক্ট। নদীতে নৌকা ভ্রমণ এই জায়গার অন্যতম আকর্ষণ। ছোট বড় নৌকা ভাড়া পাওয়া যায় এখানে। নদীর মাঝখানে গিয়ে চারপাশে সবুজের চোখ রেখে পাখির ডাক শোনার এই অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। শুধু নদীর ধারে বসে থাকলেও কখন সময় কেটে যাবে টেরও পাবেন না। পরিবার কিংবা বন্ধু বান্ধবদের সাথে সময় কাটানোর জন্য দিয়াবাড়ি একদম পারফেক্ট জায়গা। এখানে গেলে দেখতে পাবেন কেউ গাছের ছায়ায় বসে গল্প করছে, কেউ পিকনিক করছে, আবার কেউ গিটার হাতে গান গাইছে। দিয়াবাড়িতে প্রায় সময় নাটক, মিউজিক ভিডিও বা টেলিফিল্মের শুটিং করা হয়। শুটিং দেখতে পাওয়া, কখনো ক্যামেরার পেছনের কাজগুলো দেখা, এগুলো দর্শকদের জন্য বাড়তি আনন্দের বিষয়। অনেক সময় সামান্য অংশগ্রহণেরও সুযোগ তৈরি হয়। সূর্যাস্তের সময় দিয়াবাড়ির সৌন্দর্য আরও বেড়ে যায়। যদি প্রকৃতির একটু কাছে যেতে চান তাহলে দিয়াবাড়ি আপনার অপেক্ষায়। ঢাকার এত কাছে নিরিবিলি এত সুন্দর জায়গা থাকতে পারে, যদি কখনো আসেন তবে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আশা করি আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।